হাই ফ্রেন্ড, আমি শুক্লা এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো আজকের রান্না মাই বানাচ্ছে। হ্যাঁ, মুড়োর ঘন্ট বা মুড়ি ঘন্ট বানাতে লাগছে মাছের মাথা, নুন হলুদ দিয়ে মাখা আছে, এটা মাছের মাথা। তারপরে আলুটা ধুয়ে হলুদ মাখিয়ে আছে, এটা পেঁয়াজ কুচি করে রাখা আছে, এটা গোবিন্দভোগ চাল, এটা হচ্ছে গোটা গরম মশলা, ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা লাগছে, এটা চিনি, কিচমিচ, লবণ, সাদা তেল, এটা ধনে জিরে গুঁড়ো, এটা আদা বা আদা বাটা, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আচ্ছা, মুড়ির ঘন্ট তৈরি করতে প্রথমে কড়াইয়ে মাছ ভাজার মতো তেল দিতে হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখা কাতলা মাছের মাথা ভাজতে হবে।
কাতলা মাছের মাথা,
আর দেখো মাছের মাথাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবারে ফোড়ন দেব। মা কি দেবে?
একটা লঙ্কা, একটু জিরে,
হ্যাঁ, গোটা জিরে, লঙ্কা আর তেজপাতা।
তেজপাতা আর হলুদ মাখানো, এই যে নুন হলুদ মাখানো আলু,
হলুদ মাখানো আলুগুলো দিয়ে একটু ভাজতে হবে, তাই তো?
হুম ভাজতে হবে এটা।
একটু লাল করে ভাজতে হবে। হ্যাঁ, এই লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার দিয়ে এটা তুলে রাখতে হবে। এবারে কুচিয়ে আবার আলুগুলো তুলে রাখার পর আবার কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ,
এরকম এমনিভাবে পেঁয়াজগুলো দেবেন, দুটো পেঁয়াজ দেবেন।
দিয়ে পেঁয়াজটা একটু ভাজতে হবে। হ্যাঁ, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
এই যে এরকম ভাজা করতে হবে।
হুম,
এবারে আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো।
ওই ভেজে রাখা আলু
হুম
গুলো দিয়ে দিলাম। দিয়ে কি দেবে?
হ্যাঁ, এবারে দেখো বলছি, এই যে এক চামচ আদা আর এই যে একটুখানি সামান্য এই আদা দিলাম, দেড় চামচের মতন আদা দিলাম, একটু হলুদ দিলাম,
সামান্য হলুদ।
আর এই এক চামচের মতন লঙ্কা গুঁড়ো, আর এইটা ধনে জিরে মিশানো আছে এক চামচ, এই যে দেড় চামচের মতন দিলাম।
লবণ অল্প মতন দিলাম।
স্বাদ অনুসারে যে যেমন খান সে তেমন দেবেন। দিয়ে এটা ভালো করে কষতে হবে।
হুম।
হ্যাঁ, এটা কষার পর ধুয়ে রাখা
গোবিন্দভোগের চাল দুশো দুশো গ্রাম আছে,
গোবিন্দ দুশো গ্রামের মতো, দু একটা গোটা মাথায় দুশো গ্রামের মতো।
চালটা ভিজানো ছিল।
দিয়ে এটা কি ভালো করে নাড়তে হবে?
হ্যাঁ,
এই যে চালটা দু তিন মিনিট ভাজলাম, ভাজা হয়ে গেছে। দেখো এমনি ভাজা হবে।
একটু পুটপুট করবে, জানবেন পুটপুট করলে জানবেন ভাজা হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে জল দিতে হবে,
জলটা যেমন চাল তেমনি পরিমাণের মতন যেমন সেদ্ধ হবে, অল্প আন্দাজ করে জল দেবেন।
তাও মোটামুটি এক থেকে দেড় গ্লাসের মতো জল দেবেন।
এবারে ঢাকনা দিলাম।
দিয়ে ঢাকা দিয়ে দেবেন। হ্যাঁ, জলটা এবার শুকিয়ে এসেছে। এরপর মা দেখো ঢাকনাটা খুলে দেখলাম চালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু নেড়ে, জলটা কমে যাওয়ার পর একটু নেড়ে চেড়ে
এক চামচের মতন, এই চামচের এক চামচের মিষ্টি।
এক চামচের মতো মিষ্টি দিলাম,
এবারে দেবো ঘি দেবো, এই যে এক চামচের মতন ঘি, আর এই আর একটুখানি দিলাম ঘি।
গাওয়া ঘি দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এবার মাছের মাথাগুলো ভেঙে দিতে হবে,
এই যে মাছের মাথাগুলো এইভাবে ভেঙে দেবেন। এই যে
এমনি করে ভেঙে ভেঙে দিতে হবে।
এই যে
দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এরকম কতক্ষণ নাড়তে হবে?
ওই দু মিনিট থেকে তিন মিনিট এরকম ভাবে। এই যে ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে।
আমাদের তৈরি মুড়ির ঘন্ট, এই যে এমনি শুকনো শুকনো হবে।
সামনেই পুজো, আমাদের রান্না তৈরি হয়ে গেছে মুড়ি ঘন্ট। পুজোতে যদি তোমাদের ইচ্ছে হয় তো করো মুড়ির ঘন্ট। তাহলে তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হবে আবার একটা নতুন রান্নায়। বাই।